আসল নোটের লক্ষণীয় নিরাপত্তা বৈশিষ্ট্য। রঙিন ফটোকপিয়ার ও স্ক্যানারের মতো সহজলভ্য মুদ্রণ প্রযুক্তির জন্য ব্যাংক নোট জাল করার অপতৎপরতা অন্যান্য দেশের মতো বাংলাদেশেও বৃদ্ধি পেয়েছে। এ কারণে আসল নোটের নিরাপত্তা বৈশিষ্ট্যগুলো সচেতনভাবে লক্ষ্য করার গুরুত্ব বেড়েছে। বাজারে প্রচলিত লাল ১,০০০ টাকা মূল্যমানের নোটের পাশাপাশি বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সম্বলিত নতুন ১০০, ৫০০ ও ১,০০০ টাকার আসল নোট চেনার জন্য সহজে লক্ষণীয় কয়েকটি নিরাপত্তা বৈশিষ্ট্য দেখব। অমসৃণ ইন্ট্যাগ্লিও মুদ্রণ। ২০১১ সাল হতে মুদ্রিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সম্বলিত নতুন ১০০, ৫০০ ও ১,০০০ টাকা মূল্যমানের আসল নোটে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি কিছুটা হেলানোভাবে উপরে নিচে ডান পাশের ৭টি সমান্তরাল লাইন, ১,০০০ টাকার নোটে ৫টি, ৫০০ টাকার নোটে ৪টি এবং ১০০ টাকার নোটে ৩টি বৃত্তাকার ছাপ, সামনের পিঠে মধ্যভাগের লেখা, বাংলা ও ইংরেজিতে লেখা নোটের মূল্যমান, পিছনের পিঠে ছবি ইত্যাদি ইন্ট্যাগ্লিও পদ্ধতিতে মুদ্রিত হয়েছে। তাই এগুলো হাতের আঙুলের স্পর্শে উঁচু নিচু, অমসৃণ বা খসখসে অনুভূত হবে। পুরাতন লাল ১,০০০ টাকার নোটে ডান পাশের সমান্তরাল লাইন, মধ্যভাগের বাংলাদেশ ব্যাংক, শহীদ মিনারের ছবি, পিছনের পিঠে বাংলায় লেখা নোটের মূল্যমান, এগুলো একই পদ্ধতিতে মুদ্রিত হওয়ায় হাতের স্পর্শে উঁচু নিচু বা খসখসে অনুভূত হবে। রং পরিবর্তনশীল হলোগ্রাফিক নিরাপত্তা সুতা। হলোগ্রাফিক নিরাপত্তা সুতা নোটের এক পিঠে সেলাই ফোরের মতো কাগজের ভেতরে গাঁথা দেখাবে। বঙ্গবন্ধুর প্রতিকৃতি সম্বলিত নতুন ১০০, ৫০০ ও ১,০০০ টাকা মূল্যমানের আসল নোট চিৎ করে ধরলে নিরাপত্তা সুতায় বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম এবং নোটের মূল্যমান উপরে নিচে একাধিকবার দেখা যাবে।
কিন্তু নোটটি খাড়াভাবে ধরলে বা পাশ থেকে দেখলে নিরাপত্তা সুতাটি কালো দেখা যাবে। অপরদিকে পুরাতন 1000 টাকার নোটটি আলোর বিপরীতে ধরলে নিরাপত্তা সুতায় 1000 টাকা লেখা দেখা যাবে। কিন্তু জাল টাকার ক্ষেত্রে নিরাপত্তা সুতা কাগজের উপরে আঠা দিয়ে পেস্ট করা অথবা ছাপ দেয়া থাকে, যা অনেক ক্ষেত্রেই নখের আঁচড়ে উঠে যায়। নোটের জল ছাপ। আসল নোটের নিরাপত্তা সুতা ও জলছাপগুলো নোটের কাগজ তৈরির সময় নোটের ভেতরে প্রবিষ্ট। বঙ্গবন্ধুর প্রতিকৃতি সম্বলিত নতুন মুদ্রিত সব মূল্যমানের আসল নোট আলোর বিপরীতে ধরলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি, ইংরেজিতে লেখা নোটের মূল্যমান ও বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম জলছাপ আকারে দেখা যাবে। মূল্যমানের জলছাপ ইলেকট্রোটাইপ হওয়ায় প্রতিটি নোটেই জলছাপটি অতি উজ্জ্বল দেখা যাবে। অপরদিকে পুরাতন 1000 টাকার নোটে শাপলা, বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম এবং শহীদ মিনারের উপরিভাগে থাউজেন্ড জলছাপ হিসেবে ব্যবহৃত হয়েছে। তবে শাপলা ও বাংলাদেশ ব্যাংকের মনোগ্রামের তুলনায় থাউজেন্ড লেখা জলছাপটি বেশি উজ্জ্বল দেখাবে। রং পরিবর্তনশীল কালিতে মুদ্রিত মূল্যমান। বঙ্গবন্ধুর প্রতিকৃতি সম্বলিত নতুন 100 টাকা ও 1000 টাকা এবং পুরাতন 1000 টাকার নোটে উপরের ডান দিকের কোনায় নোটের মূল্যমান লেখাটি অপটিক্যালি ভ্যারিয়েবল ইঙ্ক OVI দ্বারা মুদ্রিত। সরাসরি তাকালে সোনালি এবং তির্যকভাবে তাকালে সবুজ রং দেখা যাবে এবং 500 টাকার নোটের ক্ষেত্রে সরাসরি তাকালে লালচে এবং তির্যকভাবে তাকালে সবুজ রং দেখা যাবে। ফটোকপি বা অফসেটে ছাপা জাল নোটের ক্ষেত্রে এ রঙের পরিবর্তন লক্ষণীয় হবে না। ইরিডিসেন্ট স্ট্রাইপ অর্থাৎ পরিবর্তনশীল রং দিয়ে বাংলাদেশ ব্যাংক লেখা। বঙ্গবন্ধুর প্রতিকৃতি সম্বলিত নতুন ও পুরাতন 1000 টাকার আসল নোটের পেছনের বাম অংশে ইরিডিসেন্ট ব্যান্ড বা স্ট্রাইপে বাংলাদেশ ব্যাংক মুদ্রিত আছে। নোটটি নাড়াচাড়া করলে এর উপর অতি হালকা নীল রঙে লিখিত বাংলাদেশ ব্যাংক দৃশ্যমান হয়। ফটোকপি বা অফসেটে ছাপা জাল নোটের ক্ষেত্রে এ রঙের পরিবর্তন লক্ষণীয় হবে না।
এখানে দেখানো সহজে লক্ষণীয় নিরাপত্তা বৈশিষ্ট্য ছাড়াও আরও বেশ কিছু নিরাপত্তা বৈশিষ্ট্য বিভিন্ন মূল্যমানের আসল নোটে রয়েছে, যা বিশদ পরীক্ষায় লক্ষণীয়, যেমন লুকানো ছাপা, অতি ছোট আকারের লেখা, ইউভি ফ্লোরেসেন্স ইত্যাদি। হাতে পাওয়া কোনো নোটের যথার্থতা সম্পর্কে সন্দেহ হলে এবং সহজে লক্ষণীয় নিরাপত্তা বৈশিষ্ট্যগুলো যাচাইয়ে নিরসন না হলে বিশদতর পরীক্ষার জন্য বাংলাদেশ ব্যাংক সহ নিকটবর্তী যে কোনো ব্যাংক শাখায় যোগাযোগ করা যেতে পারে।